জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে দিনের তারিখ হচ্ছে 17ই মার্চ 2025 সাল। আজকে দিনে আলোচনা করব মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে যে তিন রাশি হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, সে হঠাৎ তিন রাশি কারা কারা রয়েছে, কোন কোন জায়গা থেকে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে বা কারা লটারি প্রাপ্তি যোগ রয়েছে কিনা বা কাদের লটারি থেকে হঠাৎ ইনকাম হতে পারে কিনা, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন ভিডিওর মূল আলোচনায়। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বর্তমান আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। তবে ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয় সেটা হচ্ছে যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেই সুবাদে আপনাদের জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন খুব ভালো থাকে বা এরা যদি কোনো ক্রমে আপনার জন্মছকে কোটিপতি যোগ তৈরি করে, তাহলে আপনি নিশ্চিত আজকে দিনে কোটিপতি হওয়ার সুযোগ পাবেনই পাবেন। তো চলুন এখন আমরা আলোচনা করব আজকে দিনের সেই ভাগ্যবান তিন রাশি কারা কারা রয়েছে বা সেই সঙ্গে আলোচনা করব লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময় সম্পর্কেও আমরা আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। তো সবার প্রথমে আজকে দিনে যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে দিনের মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আজকে আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন উৎস থেকে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। আজকে আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সর্বপ্রথমত যোগ ভালো রয়েছে, অথবা আপনি যদি কোনো ব্যবসায় অলরেডি ইনভেস্টমেন্ট করে রেখেছেন সেই জায়গা থেকে আজকে আপনার কিন্তু বেশ ভালো পরিমাণ অর্থ আসার যোগ সম্ভাবনা তৈরি হবে। এছাড়া আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, লটারি কাটার জায়গা থেকেও বেশ ভালো পরিমাণ অর্থ আসতে পারে। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, আপনাদের কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি ঘটার সম্ভাবনা হলেও হতে পারে। আজকে আপনার চারপাশ একটু খেয়াল রাখবেন, নজর রাখবেন, চোখ কান খোলা রেখে চলবেন, কোনো না কোনোভাবে কিন্তু আপনি অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেয়ে যেতে পারেন। আর আজকে আপনার রাস্তাঘাটে টাকা পয়সাও পেলেও পেতে পারেন, সেটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে গণ্য হবে। তবে সেটা আপনি যদি মান্যতা দিয়ে বাড়িতে রাখেন, পূজা অর্চনা করেন, তারপরে 5-7 দিন পরে সেটাকে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনি সে টাকা থেকে আরও বেশি অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে।
পৈতৃক সম্পত্তি এবং পৈতৃক কোনো ব্যবসার দায়িত্ব আপনার আজকে কাঁধে আসতে পারে বা আপনি আপনার ব্যবসা হঠাৎ করে লাভবান করার সুযোগ পেতে পারেন। যারা অলরেডি অনেকদিন ধরে ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবসায় আজকে বড়সড় কোনো অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনা তৈরি হতে পারে। আপনারা অবশ্যই সেদিকে নজর রাখবেন, আপনাদের সেখান থেকে বেশ ভালো হলে অর্থ আসতে পারে। এমনকি আপনারা কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, ওদের টাকা পয়সা রিটার্ন আসার সম্ভাবনা হতে পারে। বা আপনারা আজকে হঠাৎ এমন কোনো পৈতৃক কোনো সম্পত্তি বা পূর্বপুরুষের কোনো সম্পত্তি, বিষয় সম্পত্তি, কিছু গয়নাগাটি, টাকা পয়সা কোনো না কোনোভাবে আজকে আপনি প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন। অতএব আজকে দিনে আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে কোনো না কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। আজকে আপনার বৈদেশিক যদি কোনো রকম ব্যবসা রয়েছে, অনেকদিন ধরে কন্টিনিউ করছেন কিন্তু হয়নি, সে জায়গাটায় আজকে আপনার হঠাৎ করে হয়ে যেতে পারে। আপনি যদি কারোকে টাকা পয়সা ধার দিয়েছেন সে ধরনের টাকা পয়সা রিটার্ন আসার যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, সেটাও কিন্তু আপনাদের জন্য একটা বড়সড় প্রাপ্তি ইঙ্গিত করে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। এমনকি রাস্তাঘাটে আপনি টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, এটাও কিন্তু আপনাদের একটা বড়সড় প্রাপ্তির একটা যোগ বলা যেতে পারে। তবে যেটা প্রত্যেকদের মতো যেটা বলে রাখার বিষয় যে কি, যদি আপনার মানে জন্মছক না সাপোর্ট করে বা আপনাকে গ্রহ গোচরের উপস্থিতি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আপনি এটা প্রাপ্তি করতে পারবেন না। তো এখন আমরা আলোচনা করব পরবর্তী, আপনার রাশি যদি থেকে থাকে তাহলে আপনি অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, কোনো না কোনোভাবে হয়তো অল্প স্বল্প হলেও অর্থ পেলেও পেয়ে যেতে পারেন। আচ্ছা, এখন আমরা আলোচনা করব পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আপনার আর্থিক অবস্থাতে বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতেও যোগ রয়েছে। কোনো ব্যবসা থাকলে সেটা আপনার দায়িত্বে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনার পুরনো কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা রয়েছে এমন জায়গা থেকেও কিন্তু আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি হতে পারে। আপনারা অবশ্যই সেদিকে নজর রাখবেন। হয়তো আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, কোনো শেয়ারে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, সেই জায়গা থেকে আপনার একটা অর্থ চলে আসতে পারে। আর আপনার উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতেও যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আপনি সেখান থেকেও কিন্তু একটা ভালো ধরনের অর্থ উপার্জন করতে আপনি কিন্তু সক্ষম হচ্ছেন। যারা অনেকদিন ধরে বিদেশে ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে সেটা হয়নি, তো সেটা কিন্তু আজকে দিনে হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে।
আর আজকে আপনার কোনো ধার বাকি টাকা পয়সা পরিশোধ হতে পারে বা আপনি কারোকে ধার দিয়েছেন ওই ধরনের টাকা পয়সা রিটার্ন পেতে পারেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। যারা চাকরিতে হয়তো বেতন বৃদ্ধির জন্য অনেকদিন ধরে চেষ্টা করছেন কিন্তু হয়নি, এবার কিন্তু সেটা হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আপনারা সেখান থেকেও একটা বড় ধরনের অর্থপ্রাপ্তি করার সুযোগ আজকের দিনে পেতে চলেছেন। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না বা কোনোদিন ইচ্ছা নেই, সেক্ষেত্রে আপনারা লটারি কাটবেন না, সেটাই আপনাদের জন্য ভালো হবে। লটারিটা একটা সহজ পদ্ধতি, তাই আমরা এটাকে ধরছি। তাই আপনারা যদি ইচ্ছা লাগে, ইচ্ছা থাকে, তাহলেই আপনারা লটারি কাটবেন, আদারওয়াইজ বাদ দেবেন। চোখ কান খোলা রাখবেন। আজকে দিনে আপনারা এমন কারোর কাছ থেকে হঠাৎ কিছু অর্থ টাকা পয়সা পেলেও পেয়ে যেতে পারেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটাও কিন্তু একটা বড় সড়ো প্রাপ্তির যোগ বলা যেতে পারে। রাস্তাঘাটে 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকার মধ্যে টাকা পয়সা পেলেও পেতে পারেন। তবে এটাকে মান্যতা দিয়ে বাড়িতে নিয়ে আসুন, পূজা অর্চনার জন্য 5 থেকে 7 দিন রাখুন, তারপরে এই টাকাটাকে ব্যবহার করবেন, সেই থেকে আপনি আরও বেশি অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন। এখন আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করব, শুভ সংখ্যার সময়টা। তার আগে আপনাদেরকে বলবো, আপনাদের রাশি যদি থেকে থাকে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে কমেন্ট করে দেবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। আর লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা যেটা হচ্ছে, আজকের দিনে লটারি কাটার সময় দেখবেন আপনার লটারি সংখ্যার শেষের দুটো সংখ্যা যেন অবশ্যই 5 অথবা 9 হয়, এমন দেখে একটা লটারি কাটবেন। এটা 3 রাশির জন্যই বললাম, আপনারা দেখে কাটবেন। আর অথবা আপনারা শুভ সময়টা অবশ্যই মেনটেন করবেন। আজকের দিনে সবথেকে যে অশুভ সময় সেটা হচ্ছে কি 7টা বেজে 16 মিনিট থেকে সকাল 8টা বেজে 45 মিনিট পর্যন্ত অশুভ সময় চলছে। এই সময়টা বাদ দিয়ে আপনারা যে কোনো সময় লটারি কাটতে পারেন, ভালো কাজ করতে পারেন, ফল ভালো পাবেন। আর আজকের দিনে স্পেসিফিকলি যদি শুভ সময়টা বলা হয়, বিকাল 3টা থেকে বিকাল 5টা পর্যন্ত সময়কাল অত্যন্ত পজিটিভ। আপনারা এই সময়টায় ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও আসবো আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেটা ভিডিও শেষে অবশ্যই বলবো যে কি এখানে যে রাশিগুলোর কথা আমরা আলোচনা করছি, এটা আবারও বলবো যে কি অনেকে হয়তো কমেন্ট করছেন যে কি লটারি কেটে কেটে একবারে বেথক কিন্তু লটারি প্রাপ্তি হচ্ছে না। দেখুন, আপনার জন্মছকে যদি লটারি প্রাপ্তি না থাকে তাহলে কিন্তু আপনি হবে না, বা আপনার গ্রহ নক্ষত্রের অবস্থান যদি ঠিকঠাক না থাকে, গোচর পরিবর্তনটা ঠিকভাবে সাপোর্ট না করে, তাহলে কিন্তু আপনি অর্থপ্রাপ্তি করতে পারবেন না। তো এটা একটু আপনারা দেখে নেবেন, বিচার করে নেবেন, তাহলেই কিন্তু আপনি ভালোভাবে বুঝতে পারবেন।